যখন সেই ফিলিস্তিনের মুসলমানদের উপর গাজায় আক্রমণ করা হয়, তখন তোমার কর্ণে কথা প্রতিধ্বনিত হওয়ার পরে তুমি যদি নীরবতার ভূমিকা পালন করো, নিস্তব্ধ হয়ে বসে থাকো, খোদার কসম করে বলতে পারি, তুমি নিজেকে মুসলিম বলে পরিচয় দিতে পারো, কিন্তু তোমার চেয়ে ভণ্ড মুনাফিক এই দুনিয়াতে আর কেউ না। তামাম পৃথিবীর সমস্ত মুসলমান হলো একটা দেহের ন্যায়। তামাম পৃথিবীর সমস্ত মুসলমানরা কি একটা দেহের ন্যায়। আপনার দেহের মধ্যে যদি কাঁটা বিদ্ধ হয়, পায়ের মধ্যে যদি কাঁটা বিদ্ধ হয়, সমস্ত শরীরটা অস্থির হয়ে যায়। মাথার মধ্যে আঘাত লাগলে সমস্ত শরীরটা ব্যথায় জর্জরিত হয়ে যায়। ঠিক আল্লাহ রাসূল বলছেন, তামাম পৃথিবীর মুসলিম জাতির উদাহরণ হচ্ছে একটা দেহের মতো। মুহতারাম হাজিরিন, তামাম পৃথিবীর মুসলিম জাতি যদি একটা দেহের মতো হয়, আজকে তাকিয়ে দেখুন তামাম পৃথিবীতে মুসলিম জাতি নির্যাতনের শিকার, কথা বলেন ঠিক কিনা? তাকিয়ে দেখুন সেই ফিলিস্তিনের মাটিতে গাজায় লক্ষ লক্ষ মা বোনদেরকে নির্যাতনের শিকার হতে হচ্ছে। আল্লাহ রাসূল বলেছেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদিন। যখন তোমার সামনে আওয়াজ আসবে সেই কাশ্মীরের মুসলমানদের বুকগুলোকে বুলেটের আঘাতে ঝাঁঝরা করা হচ্ছে, তখন বাংলার জমিনে বসে তোমার অস্থির হয়ে পড়তে হবে। যখন তোমার কাছে আওয়াজ আসবে সেই মায়ানমারের মুসলমান দেশ মাতৃভূমি ত্যাগ করতে বাধ্য করা হচ্ছে, বাংলার জমিনে বসে তোমার আরামের ঘুম হারাম হয়ে পড়তে হবে। যখন সেই ফিলিস্তিনের মা বোনদের ইজ্জতের উপর আঘাত করা হয়, তখন বাংলার জমিনে বসে তুমি অস্থির হয়ে পড়তে হবে। এটা একজন প্রকৃত মুসলমানের কাজ, কথা বলেন ঠিক কিনা? আর যখন সেই মায়ানমার মুসলমানদেরকে তাদের মাতৃভূমি থেকে দেশান্তরিত করা হয়, যখন সেই তাসনিয়া বসনিয়ার মুসলমানদেরকে সম্মানের উপর আঘাত করা হয়, যখন সেই ফিলিস্তিনের মুসলমানদের উপর গাজায় আক্রমণ করা হয়, তখন তোমার কর্ণে কথা প্রতিধ্বনিত হওয়ার পরে তুমি যদি নীরবতার ভূমিকা পালন করো, নিস্তব্ধ হয়ে বসে থাকো, খোদার কসম করে বলতে পারি, তুমি নিজেকে মুসলিম বলে পরিচয় দিতে পারো, কিন্তু তোমার চেয়ে ভণ্ড মুনাফিক এই দুনিয়াতে আর কেউ না। মুহতারাম হাজিরিন, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এর কাছে সংবাদ আসলো যে সেই সুদূর আরব থেকে 6000 কিলোমিটার দূরে একজন ইহুদি এক মুসলমানের উপর থাপ্পড় মেরেছে। মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু কথা শোনার সাথে সাথে তিনি সৈন্যবাহিনী প্রেরণ করেছেন, বাইতুল মালের চাবি দিয়েছেন, বলেছেন যতক্ষণ পর্যন্ত সেই থাপ্পড়ের প্রতিশোধ না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমি মুআবিয়া শান্তিতে ঘুমাতে পারবো না। মুহতারাম হাজিরিন, আজকে তাকিয়ে দেখুন সেই গাজার দিকে, সেই ইহুদির বাচ্চারা মুসলমান সন্তানদের রক্ত নিয়ে হোলি খেলছে 75 বছর পর্যন্ত। মা বোনদেরকে রাস্তার নামে ইজ্জত লুণ্ঠন করে নিচ্ছে, বাবার সামনে মেয়েকে ধর্ষণ করছে, ছেলের সামনে মায়ের ইজ্জত লুণ্ঠন করছে, স্বামীর সামনে ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে। মুহতারাম হাজরিন, করুণ চিত্র আমাদের কারণে ভেসে আসছে। একটা কথা স্পষ্ট করে বলতে চাই, কষ্ট লাগে, তামাম পৃথিবীর মুসলমানরা তাদের ঐতিহ্য বলে গিয়েছে। সে কাদের সন্তান, সে কাদের উত্তরসূরি? আরে আমরা তো সেই বদরের সৈনিকদের উত্তরসূরি, যারা মাত্র 313 জন সৈন্য নিয়ে, যারা মাত্র 313 জন সৈন্য নিয়ে 1 লক্ষ সৈন্যবাহিনীকে পরাজিত করে ইসলামের পতাকাকে সমুন্নত করেছিল। আমরা তো সেই ইয়ারমুকের সৈনিকদের উত্তরসূরি, যারা মাত্র 36,000 সৈন্য নিয়ে 2,40,000 কাফেরকে কচুকাটা করে ইসলামের পতাকাকে আকাশ বাতাসে সমুন্নত করেছিল। মুসলমানদের আঘাতে কাফের সৈন্যরা পড়েছিল, তাদের উপর দেয়াল ভেঙে পড়েছে। মুহতারাম হাজরিন, আমার বিশ্বাস আবার যদি 175 কোটি মুসলমান, 55টি মুসলিম কান্ট্রি ঐক্যবদ্ধ হয়েছে ফিলিস্তিনের বাসীর পক্ষ হয়ে, গাজার সেই মুজাহিদদের পক্ষ হয়ে সেই ইহুদিদের বিরুদ্ধে লড়াই করে, তখন তারা কথা বলতে বাধ্য হবে। তাদের উপর দেয়াল নয়, বরং সাত আসমান ভেঙে পড়েছে, সাত আসমান ভেঙে পড়েছে, সাত আসমান ভেঙে পড়েছে। কথা বলেন ঠিক না? মোহতারাম হাজরিন, এজন্য আল্লাহর একাত্মবাদ প্রতিষ্ঠায়, রসুলের ভাবনায়, আল্লাহর দ্বীন কায়েমের আশায়, আল্লাহর সন্তুষ্ট রক্ষায়, নির্যাতিত নিপীড়িত মা বোনদের মায়ায় যদি হক্কানি উলামায়ে কেরামের পক্ষ থেকে ডাক আসে, সেই ডাকে সাড়া দিব ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।